আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে অতি প্রয়োজনীয়, অতি একান্ত প্রয়োজনীয় একটি তদবির দেব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চান উপকার পাবেন, যথেষ্ট উপকার পাবেন এবং উপকারী একটা তদবির ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দিব। তার আগে আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে বলছি, বিশেষ অনুরোধ করে বলছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, একটি করে লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে একেবারে কিতাব থেকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তার আগে বলি, নিয়মটি অনেক সময় বোঝার অনেকে ভুল থাকে, নিয়মটা আমি বলে দিই। কিসের তদবির দেবে, তদবিরটা কেন দেবে? তদবিরটি হচ্ছে, অনেক ফ্যামিলিতে দেখা যায় আপনার বয়সটা মেয়ে হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না, বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না। অনেকে চিন্তা করেন বিবাহ হয়তো বাঁধতে রাখতেছে, অথবা যে কোনো সমস্যার জন্য, অথবা চেহারা খারাপ, কান্তাতি ইত্যাদি সাত পাঁচ অনেক কিছু মানুষ আমরা তারা চিন্তা ভাবনা করে থাকি। তাই আল্লাহ পাকের রহমতে দাদা হুজুরকে রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে লেখা কিতাব, এই কিতাবের ভিতরে ফয়সালা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, হুজুর সে ব্যবস্থা এর ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। তা আপনারা কিতাব থেকেই দেখে নিন এবং নিজেরাই এই তদবিরটি আপনারা হাড়ের আগে, অনেক আগে হাড়ের চিরুনি পাওয়া যেত, যদি এখনো পাওয়া যায় হাড়ের চিরুনি দ্বারা আপনার এই তদবিরটি হাড়ের চিরুনিতে লিখে নেবেন। লিখে নিয়ে এই তদবিরটি ওই মেয়েকে দিবেন আপনারা চুল আঁচড়াইতে, ওই চিরুনি দিয়ে চুল আঁচড়াইতে দিবেন। ইনশাল্লাহ দেখবেন অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ বিবাহ হয়ে গেছে। তা আমি আপনাদেরকে ইনসেটে তদবিরটি দেখা দিচ্ছি, আপনারা দেখে ভালো করে নিজেরাই কিতাবের থেকে দেখুন, দেখে নিজেরাই লিখে তারপরে আপনার ব্যবহার করুন। এ জায়গা দেখুন, মেয়ের বিবাহ হইবার তদবির। নিম্নলিখিত নকশাটি হাড়ের চিরুনির উপর অঙ্কিত করিয়া যে মেয়ের বিবাহ হয় না তাহাকে মাথা আঁচড়াইতে দিবে। আল্লাহর ফজলে অল্প দিনের মধ্যে বিবাহ হইবে। এই হলো আপনার তদবিরটি, ভালো করে দেখুন। এই যে তদবিরটি সবাই ভালো করে দেখুন, ভালো করে দেখুন এবং নিজেরাই আপনারা লিখে নিজেরাই ব্যবহার করুন ইনশাল্লাহ। অনুমতি দেওয়া থাকলো, আপনারা লিখে নেবেন। অবশ্য অবশ্য নিজেরা লিখবেন, যদি নিজেরা লিখতে অক্ষম হন ভালো একজন আমের লোক দেখে অথবা আলেম লোক দেখে যারা লিখতে পারেন বা লেখার অভ্যাস আছে তাদেরকে কিতাব নিয়ে লিখে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, পুনরায় আপনাদেরকে আমি কমেন্ট মেসেজ করে ভালো করে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।